নিজেকে একা মনে হলে এবার বিয়ে করে জীবন সুন্দর করে সাজাবো, অপু বিশ্বাসের বড় সিদ্ধান্ত। শোবিজের রঙিন আলোয় দাঁড়িয়ে থেকেও কি মানুষ একা হতে পারে? আজ এমনই এক খোলামেলা স্বীকারোক্তি করলেন অভিনেত্রী অপু বিশ্বাস। নিজেকে একা মনে হলে এবার বিয়ে করে জীবন সুন্দর করে সাজাবো, এমনই একটি বক্তব্য দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় ঢালিউড কুইন।
এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh
এই একটি বাক্যেই নড়ে চড়ে উঠেছে পুরো শোবিজ। কেন হঠাৎ বিয়ে নিয়ে এমন কথা, কাকে ইঙ্গিত করলেন অপু? আর সত্যিই কি তিনি নতুন জীবনের পথে হাঁটতে যাচ্ছেন? আজকের ভিডিওতে থাকছে অপুর
আমি বেশ কিছুদিন ধরে বলছি যে গণমাধ্যমকে আমি আমার ব্যক্তিগত কোনো কিছু আসলে বলতে চাই না, কারণ ব্যক্তিগত ব্যাপারগুলো এমন ভাবে বলা
মনের কথা, অতীতের কষ্ট আর ভবিষ্যতের পরিকল্পনার পুরো গল্প। শেষ পর্যন্ত দেখুন। অপু বিশ্বাস বাংলা সিনেমার এক সময়ের সুপারহিট নায়িকা, ক্যারিয়ারের শীর্ষে থাকা একজন মানুষ, কিন্তু ব্যক্তিগত জীবনে বারবার আঘাত পেয়েছেন। একজন মা হিসেবে, একজন নারী হিসেবে, একজন শিল্পী হিসেবে তাকে প্রতিনিয়ত প্রমাণ দিতে হয়েছে। বিয়ের পর বিচ্ছেদ, সন্তানকে
যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে।
একা বড় করা, এই প্রতিটি অধ্যায় তাকে আরো শক্ত করেছে। কিন্তু শক্ত মানুষরাও যে একা অনুভব করে সেটাও এবার নিজেই স্বীকার করলেন ঢালিউড কুইন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস খুব শান্ত কণ্ঠে বলেন, আমি শক্ত থাকি ঠিকই, কিন্তু মাঝে মাঝে নিজেকে ভীষণ একা মনে হয়। এই কথাটা যেন ভক্তদের হৃদয়ে আঘাত করেছে, কারণ সবাই মানুষকে আত্মবিশ্বাসী, হাসি খুশি একজন নারী হিসেবে জানে, কিন্তু বাস্তবতা হলো ক্যামেরার আড়ালে অপু একজন মানুষ আর অনুভূতি আছে। আর ঠিক এখানেই সেই বিস্ফোরক
হয়েছে সেটা অনেক সময় ভালো মন্দ দুদিক থেকেই আসলে একটা মানে ব্যক্তি।
বক্তব্য, নিজেকে একা মনে হলে এবার বিয়ে করে জীবন সুন্দর করে সাজাবো। এই কথার পর থেকে শুরু হয়েছে জল্পনা। অনেক প্রশ্ন করেছেন, তাহলে কি সত্যিই অপুর বিয়ের জন্য প্রস্তুত, নাকি এটা শুধুই তার মনের কথা? অপু স্পষ্ট করে জানান, বিয়ে তার কাছে কোনো দুর্বলতা নয়, বরং জীবনের নতুন শুরু। অপু বিশ্বাস অতীতে যা দেখেছেন তা তাকে অনেক কিছু শিখিয়েছে। তিনি বলেন, আমি এখন আর আবেগের সিদ্ধান্ত নেই না, জীবনকে বুঝে সময় নিয়ে এগোতে চাই। এই বক্তব্য প্রমাণ করে এবার অপু বিশ্বাস আর ওই সেই আগের অপু বিশ্বাস
কি কন বুঝি না, কোথায় লাগাইলা কাজে, কোথায় কাজে লাগাইছ?
নন। এখন তিনি পরিণত, সচেতন এবং নিজের সিদ্ধান্তে অটল। অপুর এই বক্তব্যের পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয় আলোচনা। স্ক্রিন কমেন্টে যেন থাকে, অপু আপনি সুখী হন, এটাই চাই একজন নারী হিসেবে। আপু আপনাদের অনুপ্রেরণা, নতুন জীবন শুরু করলে আবার পাশে আছি। অনেকেই বলেছেন অপু বিশ্বাস সুখ পাওয়ার যোগ্য। সবচেয়ে বড় প্রশ্ন, কাকে বিয়ে করবেন এবার ঢালিউড কুইন? এই প্রশ্নের উত্তর কি তিনি এখনো দেননি? তিনি শুধু এতটুকুই বলেছেন, যাকে বিশ্বাস করা যায়, যে সম্মান দিতে জানে, সেই মানুষটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অপু বিশ্বাসের এই বক্তব্য শুধু বিয়ে নিয়ে নয়, এটা আসলে একজন নারীর নিজের সুখ বেছে নেওয়ার গল্প। অপুর এই সিদ্ধান্ত কি সঠিক? আপনার কি মনে হয়? আপনি হলে কি করতেন? কমেন্টে আপনার মতামত জানান। আর আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর লাইক দিন এবং শেয়ার করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।